সবার কাছে নিজেকে তুচ্ছ করে তুলে ধরবেন না। ভদ্রতা দেখিয়ে সবার কাছে অকারণে ক্ষমা চাইবেন না। কারো পাওনার অতিরিক্ত কিচ্ছুটা দিবেন না। আপনি বিনয় দেখাবেন, সে দুর্বল ভাববে। আপনি ভদ্রতা দেখাবেন, সে পরাজিত ভাববে। আপনি অতিরিক্ত দিবেন, সে এটাকে অধিকার ধরে নিবে। আপনি সেলফ রেসপেক্টের ভয়ে চুপ থাকবেন, সে আপনাকে হীন ও অপরাধী ভাববে। আপনি নিজেকে ছোট করে তুলে ধরবেন, সে নিজেকে বড় ভাববে। বিনয়, ভদ্রতা এগুলো ব্যক্তি বুঝে পালন করতে হয়। ভুল মানুষের জন্য দেখিয়ে নিজের আত্মসম্মানের আঘাত লাগতে দিবেন না। যে মর্ম বোঝে তাকে মূল্যায়ন করতে হয়। আমরা ভুল মানুষকে মূল্যায়ন করতে নিজের ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করি, তারপর বলি মানুষ এমন কেন? সত্যি কথা বলতে আমরা মানুষ চিনতেই পারি না। ঠিক যখন চিনতে পারি বা বুঝতে পারি তখন আসলে আমাদের কিচ্ছু করার থাকে না। তাই বুঝে শুনে প্রত্যেকটা ধাপ আমাদেরকে আগাতে হবে, তাহলেই নিজেকে ভালো রাখতে পারবো। তা না হলে কিন্তু কখনো সম্ভব না নিজেকে ভালো রাখা অন্তত। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন কিছুটা ভালো আছি। বেশ গ্যাপ দিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন কেন ভিডিও দিচ্ছি না, কি হয়েছে আমার, কেনই বা আমার ভিডিও দেওয়া আমি বন্ধ করে দিয়েছি। আমি আসলে অনেকটাই অসুস্থ ছিলাম, তারপরে ভেবেছিলাম আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব, হয়তোবা অন্যরকমভাবে কিছু ভিডিও আপনাদের মাঝে আমি অল্প অল্প করে ধাপে ধাপে শেয়ার করব। তবে সেই ভাগ্যটা আমার একদমই হয়নি। আমি নিজেকে সবসময় আনলাকি ভাবি, কারণ আমি কখনোই কোনো কাজেই লাকি ছিলাম না। মাঝে মাঝে মনে হচ্ছে যে এক্কেবারে একা হয়ে যাই, কোনো মানুষের ভেতরে নিজেকে আর না রাখি, একাকিত্বকেই বেছে নেই নিজের জন্য। তারপরেও আপনাদের মতো কিছু কিছু ভালোবাসার মানুষ যারা আছেন তাদের জন্য আবার নিজেকে ফিরিয়ে আনতে হয় আপনাদের মাঝে। আমি বেশ কিছুদিন যাবৎ হসপিটালে অ্যাডমিট ছিলাম। আপনারা ইতিমধ্যে আমার প্রিয় যারা আছেন, আমাকে যারা অনেক বেশি ভালোবাসেন তারা জানেন, আপনারা সবাই কিন্তু আমার জন্য দোয়া করেছেন, আপনারা সবাই আমার খোঁজ নিয়েছেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আমাকে কল করে সবাই আমার খোঁজ খবর নিয়েছেন আমি কেমন আছি এখন, কি অবস্থা আমার। আমার উপর দিয়ে অনেক বড় একটা ঝড় গিয়েছে, যে ঝড়টা আমি কখনো কল্পনা করিনি যে এইভাবে করে কোনো একটা ঝড় আমার জীবনটাকে একদম এলোমেলো করে দেবে, সেটা আমি কখনো ভাবতে পারিনি।
আমি ভেবেছিলাম আপনাদের সাথে আমি সুন্দর একটা ভিডিও শেয়ার করব, খুব সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটা ভিডিও শেয়ার করব, একটা চমক শেয়ার করব আপনাদের সাথে। ওই যে কথা আছে না, সবার ভাগ্যে সব কিছু আসলে থাকে না, এটাই বাস্তব সত্য কথা। আমার ভাগ্যেও নেই। আমি নিজেকে অনেকটা স্ট্রং করে ফেলেছি, অনেকটা শক্ত করে ফেলেছি। আপনারা যারা আমাকে মেসেজ করেছেন, আপনারা যারা জানতে চেয়েছেন আমি এখন কেমন আছি, আমার কি অবস্থা, আপনাদের উদ্দেশ্য করেই বলছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলেই আবার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। আর কিছু কিছু মানুষ আছেন যারা চেয়েছেন আমি যাতে আর ফিরে না আসি, আমার যাতে এটাই শেষ যাত্রা হয়। অনেকেই আছেন চেয়েছেন এটা, অনেকেই চেয়েছেন। আপনাদের জন্য শুভ কামনা রইল। আপনাদেরকে আল্লাহ অনেক বেশি ভালো রাখুক, আপনাদেরকে আল্লাহ অনেক অনেক নেক হায়াত দান করুক। আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করি সবসময়, আল্লাহ আপনাদেরকে সর্ব অবস্থায় ভালো রাখুক। ওই যে ভিডিও শুরুতে কতগুলো কথা বলেছিলাম না, যে সবার জন্য সব কিছু আগ বাড়িয়ে করতে যাবেন না, দিন শেষে দেখবেন আপনি শূন্য হাড়ি নিয়ে বসে আছেন। আপনার পাশে আপনি তাদেরকে কখনোই পাবেন না যাদের জন্য আপনি আপনার সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, কখনো কৃপণতা করেননি। সেই সমস্ত মানুষদেরকে আপনার বিপদে আপনি কখনোই কাছে পাবেন না। আমি তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, আমার এই কষ্টগুলো যেন কখনো তাদেরকে ছুঁতে না পারে, প্রতি মুহূর্ত যেন তারা ভালো থাকে। তাদের জন্য আমার দোয়া থাকে। আমি সব সময় তাদের জন্য নিঃশ্বাসে নিঃশ্বাসে দোয়া করি। আমি একদম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলাম। মৃত্যু কত যন্ত্রণার, কত কষ্টের, সেই কষ্ট আমি ভোগ করে তারপর এসেছি। আমি দেখে এসেছি কতটা ভয়ানক ছিল। এই কষ্টগুলো আসলে কারোর সাথে শেয়ার করা যাবে না, আর আমি চাচ্ছি না পাবলিক প্ল্যাটফর্মে বলতে, চাইবও না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই যাতে ভালো থাকে। আর আপনারা প্রিয় যারা আমাকে অনেক বেশি ভালোবেসেছেন, আমার জন্য দোয়া করেছেন মন থেকে, আপনাদের জন্য তো আমার মন থেকে দোয়া। আমি সবসময় চাইবো আপনারা অনেক বেশি ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবসময় ভালো রাখুক। জানি না আর কখনো ভিডিও দেব কিনা, তবে আপনাদের জাস্ট জানানো উচিত ছিল আমি এখন কেমন আছি, আমার শারীরিক অবস্থা কেমন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আর ভালো থাকবো। আল্লাহ আমাকে ভালোই রাখবেন, আল্লাহ আমাকে খারাপ রাখবেন না, আমি ভালো থাকবো। আপনারা সবসময় দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা যারা দুনিয়াতে বেঁচে আছেন তারা যাতে বেঁচে থাকে, আমি যাতে তাদেরকে টেক কেয়ার করতে পারি। আপনারা শুধু আমার জন্য এই দোয়াটুকুনি করবেন।
আমার প্রিয় যে সমস্ত আপুরা আমার খোঁজ নিয়েছেন, আপনাদের সব আপুদেরকে বলছি, সালমা আপু, লিপি আপু, হানি আপু, শিশির আপু, নীলু আপু, শাহিনুর বুবুজান, নাহার আপু, আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আবার অনেকেই হয়তো বা আমার সাথে যোগাযোগ করতে চেয়েও করতে পারেননি, তারা আমাকে টেক্সট করেছেন আমি কি অবস্থা, কেমন আছি, আমার এখন কি অবস্থা। তো আমি তো হানি আপুর কাছ থেকে আসলে জানতে পেরেছি, পরবর্তীতে শাহিনুর বুবুর সাথে কথা হয়েছে আমার, আমার লিপি আপুর সাথে কথা হয়েছে। আমি সত্যি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছি। আর একদম যারা প্রেজেন্ট থেকে আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, একটা কথা কি জানেন, বিপদে বন্ধুর পরিচয়। আমার এই বিপদের সময় আমার আত্মীয় স্বজন রক্তের অনেকেই আমার কাছে ছিল না, শুধু আমার মা, আমার ভাইয়েরা ছাড়া। আমার হাজব্যান্ড তো আঠার মতো লেগেছিল। এই মানুষটার জন্য দোয়া করবেন সবাই। এই মানুষটা আমাকে এক মুহূর্তের জন্য আমার হাত ছেড়ে দূরে সরে যায়নি। আর আমার বান্ধবীরা ছিল, ওরা আমাকে যথেষ্ট মানসিক সাপোর্ট দিয়েছে। ওরা না থাকলে আমি হয়তো বা বেঁচে ফিরতে পারতাম না, এটা সত্যি কথা। আল্লাহ বাঁচিয়েছেন, আল্লাহর রহমত ছিল, আর ওরা আমাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন। সেই রাত, শেষ দিন যেদিন আমি হসপিটাল থেকে চলে আসবো তার আগের দিন, সেই রাত নয়টা থেকে একদম ফজরের আজান দিয়েছে, ভোর ছয়টা পর্যন্ত ওরা আমার সাথে ছিল, আমাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছে। এই মানুষগুলোর কথা আমি কখনোই ভুলবো না। আরও কিছু ভাবিরা ছিল যারা আমাকে এসে দেখে গিয়েছে, রান্না করে খাবার দিয়ে গিয়েছে, আমাকে মানসিকভাবে অনেক শক্তি জুগিয়েছে। সত্যি তাদের কথা আমি কখনো ভুলবো না। তারা কিন্তু আমার রক্তের কেউ হয় না, তারা আমাকে অনেক অনেক বেশি সাহস দিয়েছেন। আমি তাদের জন্যই হয়তোবা বেঁচে ফিরেছি। আল্লাহ তো রহম করেছেনই, সেটা তো বারবারই বলছি। আপনাদের ভাইয়ার দোয়া ছিল। অনেকে হয়তো বা এখনও প্রশ্ন করবেন, আপু আপনার কি হয়েছিল? তো যারা জানার তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি একটু বলছি। আমি ফুটফুটে সুন্দর এক রাজপুত্রের মা হতে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক ভাগ্যে লিখে রাখেননি। আমি এখনও আমার বাচ্চাটার ছবি দেখলে কান্না করি, আমি নিজেকে সামাল দিতে পারি না। আমার বাচ্চাটাকে আমার বাসার পাশেই দাফন করা হয়েছে, দাফন তো না, জাস্ট মাটি চাপা দেওয়া হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আর আমি যেন মানসিকভাবে একদম ফিট থাকতে পারি। আজকে ভিডিও দিতে বসে আমি অনেকবার ভেবেছি আমি আজকে কান্না করব না, অনেক স্ট্রং হয়েছি।
কিন্তু এই কষ্টগুলো না আসলে বলতে গেলে কান্না অটোমেটিকলি চলে আসে। আল্লাহ যেন কারো চোখের পানি এইভাবে না ঝরায়, আমার চোখের পানি যেভাবে ঝরেছে বা ঝরছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার আগের মতো স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি। আর কখনো হয়তো বা এইভাবে করে থাকতে পারবো না, এভাবে করে কাজ করব না, সেই শক্তি সাহস আমি হারিয়ে ফেলেছি। ছোট ছোট ভিডিও দেব, কেমন আছি আপনাদের সাথে হয়তো বা একটু একটু করে শেয়ার করব। তো রান্নাবান্না শেষ করলাম, রান্না শেষ করে এখন জাস্ট বাচ্চাদের জন্য একটা প্লেট সাজিয়ে নিচ্ছি, ওদেরকে দুপুরের খাবারটা খাওয়াবো। আর আমার বাচ্চাদের আমি ছাড়া, ওর বাবা ছাড়া আর কেউ নেই দুনিয়াতে। ওদের জন্য দোয়া করবেন আপনারা, বেশি বেশি করে দোয়া করবেন আমার বাচ্চারা যাতে এভাবেই বেঁচে থাকে। আমি এভাবেই ওদেরকে নিয়ে সুখী থাকবো মৃত্যুর আগদিন পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।